নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? aishi and mom চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি ক্লাস ওয়ানে উঠে গেছি, তাই আজকে আমার প্রথম স্কুল। তোমরা যারা প্রথম আমার চ্যানেলটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি সকালে রেডি হয়ে স্কুলে যাব। বাবার সাথে বাইকেই স্কুল যাচ্ছি। সকালবেলায় বাইকে করে স্কুলে যেতে খুব ভাল লাগে। আর এই দেখো আমাদের পুকুরে আজ মাছ ধরেছে, ছোট্ট ছোট্ট টাটকা পুঁটি মাছ। এই কাকুটাই মাছগুলো বেছে দিচ্ছে। আর সকালবেলায় দেখো আমাদের বাগানটা কেমন লাগে। এই গাছগুলোই আমাদের বাড়ির সৌন্দর্য, তাই গাছ হলো আমাদের বাড়ির সকলেরই প্রাণ। আর এই দেখো আমাদের ডাক্তার পুকুর, এই পুকুরেই মাছ ধরা হয়েছে সকালবেলায়। এখন গরমকালে জল দেখো কত কমে গেছে, বর্ষাকালে পুরো আমাদের বাড়ির সিঁড়ি পর্যন্ত চলে আসে। এখনো দেখো বাগানে কিন্তু অনেক রকমের ফুল ফুটছে। আর এই দেখো আমাদের আমার সেই শখের স্ট্রবেরি গাছ। আর দেখো এই আম গাছটা একদম গোড়া থেকে আম ধরে, একটা ছোট বাচ্চাও আমটা তুলে নিতে পারবে। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আর এই গরমের হাত থেকে বাঁচার জন্যে গাছ তোমাদের সবাইকেই লাগাতে হবে বন্ধুরা। গাছ শুধু বাড়ির সৌন্দর্য বাড়ায় না, রোদের তাপমাত্রাও কিন্তু নিয়ন্ত্রণ করে। আর এই যে দেখো স্কুল থেকে এসে আবার আমি খেলা শুরু করে দিয়েছি। এই জানলাটাই হলো আমাদের সারা দিনের খেলার জায়গা। এবার বিকেল বেলায় একটু বাগানে বেরিয়েছি। স্ট্রবেরি গাছটা কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে, নাহলে কাঠবিড়ালিতে কখন খেয়ে নেবে। একটা কি সুন্দর স্ট্রবেরি ধরেছিল জানো বন্ধুরা, বাবা এত জল দিয়েছে যে স্ট্রবেরিটা পচেই গেল, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। এবারে পাকুক, এবার তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে পুতু খুকু মাম্মামের সাথে গল্প করছে। আর এই দেখো বাগানে সন্ধ্যেবেলায় চোর নেমেছে আম চুরি করতে। আজ চোর বেটাকে হাতে নাতে ধরবো। রোজ রোজ আম চুরি করা তোদের বের করছি। পাঁচি টপকে আম চুরি করে যাচ্ছে গো।
চোর তো পেলাম না, তাই ছোটদা অল্প আদর করে গেল। আর এই যে দেখো বন্ধুরা, আমি অল্প আমের আম গাছের কাছে ঝপং ঝপং করে নিলাম। এবার বাড়িতে আমি হাই জাম্প প্র্যাকটিস করছি, অনেক কিছুতে জাম্প করতে হবে। এবারে গোপাল ভাইকে মামার বাড়িতে রাখতে যাব। তো কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না।